আমাদের সময় থেকে নিয়ে আগে পর্যন্ত যারা পরবর্তীতে ডিমোশন হয়ে গেছে সেই সময় আমরা যদি বাড়ি এসে অন্যায় করতাম আমাদের আব্বারা আমাদের গার্জিয়ানরা মাস্টারদের কাছে নালিশ করতো কতক্ষণ আরে এখন স্কুল কলেজে যাই পোলা পানে সারদের সাথে বিয়া দাবি করে শাসন তো করতেই পারে না সাররার বাড়ির মুরব্বীকে কাছে সব তো ম্যাডামের আড্ডা স্কুলে তো সব ম্যাডাম সে বিটিকের সাথে পুলাপান পান ভাজ দেবি আরে তারপর সে ম্যাডামরা নালিশ করে আমরা জান আমার অন্যা কাটি গেছে টুনি শেদ করে ঠিক কিনা আমাদের সাররা আমাদের দিক তাকাইলে ভয়তে পেশাব করে দিতাম সাররা আমাদের দিকে তাকাইলে হয়তো পেশাব করে দিতাম আর এখন ম্যাডামরা তাকাইলে পেশাব আসে নাকি হ্যাঁ আরো কয়েকদিন হুজুর আলাইসালামকে জিবরিল আলাইসালাম হুজুরের আর আয়সার বিয়ের রায়বাড়ি গটকালি কে করছে জিবরিল আলাইসালাম অনুমতি কার আল্লাহর পক্ষ থেকে প্রস্তাব জিব্রাইল রাহবার ঘটক হুজুরের কাছে প্রস্তাব দিছে এত হেব্বুহা মেয়েটারে পছন্দ হয় হুজুর বললেন মেয়েটারে পছন্দ হয় পরিবারের সবাই যে পছন্দ তার বাপ আমার দোস্ত পছন্দ হবে না মানে তারপরে তো এই ছোট মেয়েকে প্রস্তাব পছন্দের প্রস্তাব তুমি এভাবে দিলে কেন তো জিবরাইল বলতেছেন আল্লাহ পাক রব্বুল দিনের বেলায় তিন দিন আগে আপনার আবু বকার যে প্রস্তাব দিছে তার একটা মেয়ে আপনার স্ত্রী বানায় দিলে তার দিলটা খুশি হয়ে যায় আর সে আজিমের মালিক এটা পছন্দ করেছে কবুল করে ফেলাইছে আমাদেরকে নিয়ে আল্লাহ তাআলা আসমানে আপনার বিয়ে আয়শার সাথে আয়শার বিয়ে আপনার সাথে কমপ্লিট করে ফেলাইছে আবু বাকরকে খুশি করার জন্য সাহাবাই কিরামদের উপস্থিতিতে আপনি দিনের বেলা আয়সারে বিয়ে করে নেবেন হুজুর বললেন আয়শা ভাইয়া সোগরা আয়শা তুই একেবারে ছোট ছয় বছর আর আমার বয়স পঞ্চাশ ওভার পঞ্চাশের বেশি বয়সী বুড়ো মানুষ আমি ছয় বছরের একটা মেয়েরে বিয়ে করবো একটু অপেক্ষা করতে হবে মদিনায় যাওয়ার পরে আপনার ঘরে যাবে এর দুই বছর পরে হিজরত হলো দুই বছর পরে হিজরত অথবা এক বছর পরে হিজরত এই হিজরতের পরে মদিনায় যাওয়ার পরে আর দুই বছর মোট নয় বছর বয়সের সুমা আল্লাহ পাক রব্বুল আলমিন এমন সুঠাম বডির অধিকারী করে দিয়েছেন যেন ষোলো বছরে একটা যুবতী বেলা এগারোটার দিক ছোটদের ঘুমের প্রভাবও খুব বেশি আয়সা বলেন যে আমি হুজুরের বাড়ি এত ছোট অবস্থায় গেছি যে ঘুম তো ছোট ছোট এই বয়সী মানে মেয়েদের ঘুম বেশি তো আমি হুজুরের জন্য রুটি বানাবো বলে আটা সেনতাম আটা সেনতে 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 আটার মধ্যে হাত ঢুকানো আমি কাইতে ঘুমাই গেছি সে রুটি মুটি বানাতে মনে নাই তার সেই মজার ব্যাপার হলো আটা আমার হাতের মধ্যে রয়েছে আমি গুমই রেসি সজাগ হয়ে দিয়েছে সে আটের তে আটা ছাগলে খেয়ে চলে গেছে তাও আমি টের পাইনি নয় বছরে স্বামীর ঘরে আসছে আর আঠারো বছর বয়সে বিধবা হইছে মাত্র আঠারো বছরে বিধবা আল্লাহ একবার এসে গেছে বিদায় বলে যাচ্ছি এই নয় বছরে নয় থেকে আঠারো এই নয় বছর বয়সে সিদ্দিকা আয়সা এত জাহিনা এত জাকিয়া এত মানে ব্রেন শক্তির অধিকারী কুয়েতা হাবাজা এত ব্রেলিয়ান মেয়ে যে তেইশ বছর যাবৎ মক্কায় যারা শুরুতে ইসলাম গ্রহণ করেছে সেই থেকে নে মদিনার জেন্দেগি হুজুরের সাথে কাটাইয়া তেইশটে বছর যে সকল জলিলুল কদর সাহাবাই কেরামরা নবী পাকের কাছ থেকে এলেম শিখেছে সিদ্দিক আয়সারদি আল্লাহ তালা মাত্র নয় বছরে তার সাথে বেশি শিখছে হাদিস খুললেই দেখবেন আন আয়সা তার দিয়ে আল্লাহু আন আয়সা তার আল্লাহু তালানা কলা রসুল উল্লাহি সাল্লাহাম এমন আল্লাহ একবার সাবাইক নবিয়া পাকের এতেকালের পরে কলিবাতুল মুসলিমিন আবু বকার আবু বকারের এতেকালের পরে খলিবাতুল মুসলিমিন ওমর দৈনন্দিন রাষ্ট্র বড় হচ্ছে ওমরের সময় এসে রাষ্ট্র বাড়তে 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 কত বড় হয়েছে আমরা বলে থাকি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হজরত ওমর তাই তো নাকি বলেন এর একটা আয়তন তো আছে আছে সীমা কয় কট্টু অর্ধ পৃথিবী মানে হয়তো তোমরের রাষ্ট্রের আয়তন ছিল দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল তৎকালীন মানব বসতি যত দূরের মধ্যে ছিল তার অর্ধেক হয় দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল এত বড় দেশের প্রেসিডেন্ট তখন কুরআন হাদিস দিয়ে সংবিধান তৈরি হচ্ছে বিভিন্ন প্রদেশে প্রাদেশিক গভর্নর পাঠাচ্ছে এখন সংবিধান লাগবে তো সাহাবা ইকরাম বিভিন্ন নতুন নতুন এলাকা জয় হওয়ার কারণে নতুন নতুন masala সম্মুখীন হচ্ছে যেটা সরাসরি কুরআনেও নাই সরাসরি হাদিসেও নাই হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি দিয়ে গেছে যেটা কুরআনে পাবা না হাদিস কজবা হাদিসে পাবা না তোমরা সাহাবা ইকরামদের ভিতরে বড় যারা আছো সাহেব আলেম যোগ্য বিজ্ঞ আলেম যারা আছো তারা বসে মশরা যেটা সিদ্ধান্ত নিবা আমি সেটাকে সমর্থন করে গেলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে সমর্থন করবে তার নামে হলো ইজমা তার নাম ইজমা তো হযরত তোমাদের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সংবিধান তৈরি করতেছেন সাহাবাই کرامদেরকে নিয়ে মন্ত্রী পরিষদ নিয়ে এই সংবিধানের ভিতরে সর্বপ্রথম কোরআনকে সামনে আনছে এরপরে হাদিস আনছে কোরআন হাদিস দিয়ে যতটা সম্ভব করেছেন বিভিন্ন সংবিধান তৈরি হয়ে গেছে লাস্টে আছে শিক্ষা নীতি কি নীতি শিক্ষা নীতি শিক্ষা নীতি নিয়ে আলোচনা শিক্ষা দরকার কি দরকার না কি বলেন আপনাদের দরকার কি দরকার না শিক্ষার দরকার আছে না নাই শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের মধ্যে পার্থক্য আছে না আল্লাহ পাক নিজেই বলেন ইয়ারফা ইল্লাল্লাতীনা আমানু যাদেরকে আল্লাহ পাক ইমান দান করেছেন আর iman এর সাথে যাদেরকে কোরআন আর হাদিসের ইলম দান করেছেন যাত তাদের সম্মান দুনিয়া ও সব চাইতে বেশি শিক্ষা নীতি নিয়ে আলোচনা করতে গিয়ে শিক্ষা কে কতটুকু করবে পুরুষটা কতটুক শিক্ষা দরকার নারীরা কতটুক শিক্ষার দরকার এই নীতি আলোচনা করতে করতে গিয়ে পুরুষের দেরটা কমপ্লিট হয়ে গেছে ব্যাখ্যা অত সম্ভব না আমি এটা কথা বলি চলে যাব জাগা মতো এরপরে নারীদের শিক্ষা নীতি নিয়ে আলোচনা নারীরা কতটুক লেখাপড়া করবে এই বিষয়ে আলোচনা করতে যাইয়া কোরআন শরীফের ভিতরে খুঁজছে কিন্তু ওখানে নারীদের শিক্ষার পরিমাণ বলা হয় নাই হাদিসের মধ্যে আসে হুজুর বলেন তলাবুল আলমে ফারিদ কুল্লি মুসলিম দিন এলেম শিক্ষা করা সকল নরনারীর উপরে ফরজ এটা পরিমাণ মানে শিক্ষা করা কিন্তু পরিমাণ বলা হয় নাই এখন পরিমাণ হবে ছেলেরা পাস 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 করবে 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 ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে বিজ্ঞানী হবে ইংলিশ শিখবে বিভিন্ন দেশের ভাষা শিখবে পুরুষরা নারীরা কতটুকু শিখবে এই ব্যাপারে আলোচনা করতে যে কোরআন হাতি কোরআনের ভিতরে খুঁজে পায় নাই হাদিসও পর্যন্ত শেষ আর কোনো পরিমাণ খুঁজে পাচ্ছে না এখন সাহবাহ কিরম বলতেছে তাহলে আমরা একটা মশরা করে একটা ধার্য করি যে নারীরা কতটুকু শিখবে হয়তো বললেন না কাজ বাকি আছে কাজ বাকি আছে আমার একটা জায়গা আছে ওই জায়গার থেকে যদি ফেরত আসি তারপরে আমরা এজমা করব। আজকে সংসদ এ পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো সংসদ মুলতবি ঘোষণা করে রাতের বেলা হজ তোমরের মেয়ে হাফসা হুজুরের স্ত্রী ছিলেন হজ তোমরের মেয়ে হাফসা হুজুরের স্ত্রী আয়সার সতীন হজ তোমরের মেয়ে হাফসাকে নিয়ে ওমর আয়সার ঘরে গেলেন যে বলতেছে ওমা আয়সা আমি একটা বিপদে পড়ে আসছি যেটা কোরআনও পাই নাই হাদিসও পাই নাই এ ব্যাপারে সাহাবাই কিরাম কেউ বলতে পারে নাই আমরা হুজুরের সাথে শুরু জেন্দেগি থেকে যারা দীর্ঘ তেইশটি বছর কাটাইছে আমাদের কাহারও জানা নাই তুমি কি জানো মা মা কল আর রসুল উল্লাহ সাল্লাহিসাল্লাম ফি তা নিসা হুজুর আলী কি সালাতাম মেয়েদের শিক্ষানীতি সংক্রান্ত কিছু বলেছে তোমার কি জানা আছে মেয়েরা কতটুক লেখাপড়া করবে সিদ্দিকা আয়সা বললেন কলা নাম জি কলিবাতুল মুসলিমিন আমি জানি হুজুর কি বলেছেন একটা হাদিস আমার জানা আছে হয়তো তোমার খুশিতে জানতে পারা হয়ে গেছে আম্মা বলো কি বলেছেন হুজুর সিদ্দিক আয়েশা বলতেছেন قالت قال رسول الله صلى الله عليه وسلم علیموহুন্ন الصوره النور ولا নবিয়া পাক বলেছেন আমি নিস্কানে শুনেছি সিদ্দিকা আয়সা বলেন নবিয়া পাক বলেছেন আল্লিমু ঘুন্না সুরাত নূর নারীদেরকে সুরা নূর শিক্ষা দাও সুরে নূরের ভিতরে পর্দা নারীদের দৈনন্দিন যা কিছু প্রয়োজন নারীদের জীবন যাপন কেমন হবে স্বামীর সাথে কেমন চলবে শ্বশুরের সাথে কেমন চলবে সন্তানাদি কেমন পালবে এক কথায় পর্দা পোশিদা নারীদের জীবন যাপনের আলোচনা নারীত্বের আলোচনা সুরা নিসা আর সুর নুরের ভিতরে পরিপূর্ণ আসছে অনেক আলোচনা তার ভিতরে হুজুর পড়েছেন আল্লিমা নূর নারীদেরকে সূরা নূর শিক্ষা দাও তাহলে নারীরা আদর্শ নারী হবে তবে বলে এত আল্লিম খুন্নাল কিতাবা নারীদেরকে লেখালেখি না বললে আপনারা যারা জেনারেল শিক্ষিত অবশ্যই আমার সাথে বিরোধ সৃষ্টি করবেন আমি এই বিরোধিতার জবাব দিতে পারবো না আমি মাত্র স্পিকার যা হাদিসে পড়েছি তাই আপনাদের সামনে পেশ করলাম আল্লাহ কামুল হাকিমিন জানে নবী পাক জানে প্রত্যেক কথার ভিতরে কি হেকমত আছে নবিয়া পাকের দায়িত্ব হলো সুন্নত বয়ান করা ওই সুন্নতের মধ্যে জাগতিক কোনো লাভ আছে কি না এইটা আমার নবীর বলার দায়িত্ব না সুন্নতের মধ্যে পরলৌকিক যে লাভ আছে এইটা আমার নবীর বলার দায়িত্ব কথা বলুন ঠিক না নবী বলেছেন যদি কেউ সুন্নতের পর আমল করো মান তামাসসাকা বি সুন্নতে ইনদা ফাসাদে উম্মতি ফালা হুয়া জুমিয়াতি শাহীদ সুন্নতের বিনিময়ে কি পাবা পরকালে কি পাবা এটা আমি বলবো এক নম্বরে বলে দিলাম গোটা সুন্নত সম্পর্কে যে কোন একটা সুন্নতের পর আমল করলে পরকালে আল্লাহ পাক তোমাকে 100 শহীদের সওয়াব দান করবে সুবহানাল্লাহ সুন্নতের আমল করলে দুনিয়ায় কি লাভ এটা তুমি গবেষণা করে খুঁজে নাও তুমি যদি বান্দা মেসওয়াকের পর আমল করো মেসওয়াক একটা সুন্নাত এইটার পর আমল করো পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াক করো নবী পাক বলেন এর বিনিময়ে তোমাকে নেকি দেয়া হবে আমি এইটা বলবো এক ওয়াক্ত পড়তে এক ওয়াক্ত নামাজের সাথে যদি নামাজের ওযুর সাথে যদি আপনি মেসওয়াক করেন তাহলে এক নামাজের বিনিময়ে আপনাকে সত্তর ওয়াক্ত নামাজের সব বেশি দেয়া হবে হুজুর বলেন যে এই লোকটা নিয়মিত ওযুতে মেসওয়াক করে ও জুবানায় নামাজ পড়ে ওই লোকটা নেকির পাল্লায় এরকম বাড়ি হবে সবচাইতে বড় লাভ হলো ওই লোকটার মরণের সময় জবানে কলেমা তো এবার নসিব হবেই হবে আমার বলার দায়িত্ব শূন্যতের পরলৌকিক ফায়দা যদি কোন পুরুষ আমার দাড়ি রাখে দাড়ি শূন্যতের পর আমল করে দাড়ি লম্বা এক মুট জোরে বলেন কয় মুট এক মুটের আগে এক মুট লম্বাahar আগে যদি দাড়িরে সাইটা কাইটা খাটো করে রাখে সাসার চাইতে বেশি গুণা সাসার চাইতে বেশি গুণা এক মুটের আগে যদি কেউ দাড়িরে কাইটে সাইটা খাটো করে যদি ইমাম সাহেবের এরকম হয় ওই ইমামের পেছনে নামাজ পড়া মাকরুয়ে তাহরিমি ঠিক

তুমি গবেষণা করে খুঁজে নাও এবার মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা গবেষণা করে পাইছে দাড়ি রাখলে লাভ কি এক নম্বরে দাড়ি কাটলে লস কি সেটা আগে বুঝি দাড়ি যত বেশি কাটবে পাকবে তত আগে আগে ঠিক বুঝতে পারলাম না কতক্ষণ দাড়ি যে যত কাটবে তার দাড়ি পাকবে তত দাড়ি কাটিয়ে কাটিয়ে পাকা দাড়িয়ে সারিয়ে রাখছেন দেখতে দিচ্ছেন না ইয়ং রয়েছেন খোকা থেকে খোকা হয়ে সাজিয়েছেন মানে অল্প বেশি ইয়ং খোকা আছেন হঠাৎ করে কোনো সরমনের পিসাব বা কোনো তবলি গলাদের ভলাই পড়ে দাড়ি রাখি বেলাইছেন আপনি চাষা হওয়ার পর একদিন দাড়ি রাখেন নাই যখন রাখি বেলাইছেন একশোটে দাদা হয়ে গেছেন মাঝে চাষা হওয়ার সুযোগ পান নাই ভকা ভক সাদা বেশি বেশি পাকবে কথা মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা আবিষ্কার করেছে গবেষণা করে তারা পেয়েছে দাড়ি যত বেশি চাষবেন তত চোখের পাওয়ার দুর্বল হবে এর উপরে একটা প্রেশার এটা চোখের পর্যায়ে পড়ে দাড়ি যত বেশি চাষবেন এই প্রেসার আরো আভ্যন্তরীণে গিয়ে পড়ে আপনার সেক্স পাওয়ারকে দুর্বল করে দেয় এটা হলো জাগতিক লস এবার দাঁড়িয়ে রাখলে লাভ কি এই সব দিক দিয়ে লাভ আসে হুজুর কায় আমি বলছি সুন্নতের বিনিময় পরকালের লাভ এর ভিতরে জাগতিক লাভ আছে এটা তুমি খুঁজে দেখো দাঁড়িয়ে পেশাব করতে নবী নিষেধ করছেন সুন্নতের খেলাফ যদি কেউ বসে পেশাব করে একশো শহীদের সব পাবে কন সুহান আল্লাহ হুজুর বলেন বসে পেশাবের বরকত আমি বলবো যা লাভ আর দুনিয়াবি লাভ কি আছে এটা তুমি গবেষণা করে দেখো আসে না নাই সমস্ত বিজ্ঞানীরা আবিষ্কার করেছে দাঁড়িয়ে পেশাব করলে যে কটা লস তার ভিতরে একটা হলো চোখের পাওয়া দুর্বল হয় তাড়াতাড়ি দুই নম্বরে পেশাবজনিত রোগ যাকে বলে সিপিলিস গনোরিয়া এগুলো দাঁড়িয়ে পেশাব কর্নেওয়ালাদের বেশি হয় তিন নম্বরে যৌন যৌন দুর্বলতা আসে সেক্স পাওয়ার কমে যায় তাড়াতাড়ি চার নম্বরে কিডনি মায়ের খায় পাঁচ নম্বরে ডায়াবেটিস হয় তাড়াতাড়ি এই সমস্ত রোগগুলো দাঁড়িয়ে পেশাবের ভিতরে আমার নবিকা আমি এদিক তাকাইয়ে তোমাদের শূন্যত বলি নাই আমি শূন্যতের আমলের কথা বলছি আখেরাতের দিকে তাকাইয়া এবার তুমি খুঁজে দেখো দুনিয়ার লাভ লস তোমার শূন্য ধরা আর মধ্যে আছে। ঠিকই না আল্লাহ আকবর ও দুষ্ট পাক বলেন আমি বলেছি যে নারীরা লেখাপড়া শিখবে পড়া শিখবে কিন্তু লেখা শিখবে না কিতাবতা তাদের লেখা শিখেও না কেন বললেন যে নারীরা যদি যদি ছেলেদের শিক্ষিত হয় তাহলে ভালো ভালো পথগুলো এক সময় নারীদের তাকসুরুন নিসা কেয়ামতের আগে নারী বেড়ে যাবে পুরুষ কমে যাবে পুরুষ কমে যাবে নারীরা বেড়ে যাবে তখন পর্যাপ্ত পরিমাণ শিক্ষিতা নারী হবে সংখ্যাগরিষ্ঠতার তার দিক বিবেচনা করে বড় বড় চাকরিগুলো সব মহিলারা দখল করবে পুরুষগুলো সব বেকার হয়ে মুখুসু করে ঘুরে বেড়াবে আর পুরুষরা বেকারত্বের কারণে বিয়ে করতে পারবে না আর নারীরা চাকরিজীবী কর্মজীবী মহিলা সে একটা বেকার ছেলেরে বিয়ে করবে না বেকার ছেলের সাথে বিয়ে বসবে না এদিকে এরা পয়সার অভাবে চাকরির অভাবে বিয়ে করতে পারতেছে না ওদিকে ওরাও বেকার ছেলের সাথে বিয়ে বসতেছে না নিজেরা সকার নিজেরা চাকরিজীবী এখন বাকি বিয়ে যদিও না করে অন্য অন্য কিছু তার পড়ে থাকবে না তখন অবৈধ আচরণ করতে থাকবে দুনিয়াটা যার সন্তান আর হারাম জাদায় বুঝিয়ে যাবে এই জন্য হুজুর নিষেধ করছে মেয়েদেরকে লেখালেখি শিখিও না দেখেন খুঁজে দেখেন ডিসি ডিসি মহিলা টিওনো মহিলা এসপি মহিলা তারপরে অ্যাসিলেন্ট মহিলা যে জায়গা যাবেন খালি মহিলা আর মহিলা হাজার হাজার যুবক হ্যান্ডসাম সুদর্শন যুবক মেধাবী যুবকগুলো সব বস্তা বস্তা সার্টিফিকেট গাড়ি হয়ে যায় ওই খেজুর গাছ কাটা গাছিকে ঠুঙ্গি আছে না ইদানিংকালে ব্যাগ তো হয়েছে খেজুর কাটকা কাশি ঢুঙ্গির মতো পিঠ বইরে সার্টিফিকেট নিয়ে সানা বাইন্দে মুকু চুরি ঘুরে বেড়াচ্ছে লাস্ট ফিনিশিং যে কয় বয়স তিরিশ ওভার চাকরি রেজ হয়ে গেছে এখন আর কাম হবে না এখন পোলট্রির ফান আর ছাগলের খামার মা বাপে বোঝা মনে করিয়া টাটকা তাজা পিজের জমি এক বিঘে বিক্রি করে পাঠাইতেছে যা বাবা দেশে চাকরি নাই ওই পোল্ট্রি ফার্মেও কাজ হবে না তুই সৌদি আরব যা সৌদি আরব যাইয়া সে জাগাতে চরের মধ্যে ছাগল পাগল গেছে আর চাকরি নাই কয়েকদিনে দেখে আসি শত শত বাঙালি যুবক সৌদি আরব যাইয়া চাকরির অভাবে কর্ম না পাইয়া না খেয়ে যাচ্ছে সুটকির মতো গাজার ছেলেপেলেদের মতো হয়ে যাচ্ছে আমরা হজে উমরাই গেলে কত যে যুবকরা আসে এসে সাক্ষাতে আসে এই যে ফেসবুক টেসবুকে টের পাই যে আমরা গেছি এসে সাক্ষাৎ করিয়া যা হুজুর বলতেও লজ্জা লাগে আপনারা আসছেন দেশ থেকে আমরাই আপনাদের কিছু হাতিয়া তোফা দেব দুঃখের বিষয় হুজুর সেদিক তো তৌফিকই নাই আমার বাসা পর্যন্ত যাওয়ার জন্য দশ রিয়াল ভাড়া যদি কেউ রে না বলতেন দশটা রিয়াল দিতেন তাহলে একটু গাড়িতে যেতাম নাহলে প্রায় পাঁচ ছয় ঘন্টা লাগবে পায়ে হেঁটে যেতে পাঠাই দিচ্ছেন বিদেশ যুবকগুলো সব বেকার শেখ কাছে চাকরি চাইছি দেবে কোন জায়গার থেকে চাকরির ভ্যাকান্সি দখল করায় বসায় রাখছে 60% চলে গেছে নারীদের ভিতরে আমাদের ছোটবেলায় যখন প্রাইমারিতে পড়তাম আল্লাহর কসম আমি একজন মহিলা শিক্ষিকার কাছে পড়ি নাই আমার স্কুলে কোনো ম্যাডাম ছিলেন না পাঁচজন পুরুষ শিক্ষক ছিলেন বাড়ি আমরা ছেলে যদি অন্যায় করতাম সেইকালে মুরব্বীরা সাক্ষী দেবেন আমাদের কমপক্ষ